দিনাজপুরের খানসামায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হয়েছে বীর মুক্তিযোদ্ধা ও উপজেলা বিএনপির সদস্য শরীফ উদ্দিন সরকারের। বুধবার রাত সাড়ে নয়টার দিকে উপজেলার তুয়সহ গ্রামে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হয়। এর আগে খানসামা উপজেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কামরুজ্জামান সরকার ও থানার officer in charge O C Nazmul Haque. গত আঠারোই জুলাই পাকেরহাট জামে মসজিদের কাছে সন্ত্রাসীর হামলায় আহত হয়ে চিকিৎসাধীন থাকার পর ছয়ই আগস্ট তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুতে বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ ও মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল সহ সর্বস্তরের মানুষ গভীরভাবে শোক প্রকাশ করেন। সুজন শেখ, খানসামা, দিনাজপুর।
Reverse. Honor guard, left up, right up. Honor guard, বীর মুক্তিযোদ্ধা মরহুম শরীফ উদ্দিনের স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। সম্মানিত উপস্থিতি, এই নীরবতায় আপনারা অংশগ্রহণ করতে পারেন। এই নীরবতা আবে শুরু, আবে শেষ। Honour guard up.